আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। টপসের হিউজ কালেকশন রয়েছে, সবগুলো দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটা বলে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? টপস। তো ফার্স্টে আমরা টপসের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু তোমরা ফটো স্টাইলেও পরতে পারবে। উপরে খুব সুন্দর করে বাটন করা থাকবে, এটা কিন্তু পার্লের কাজ করা থাকছে, সাথে কিন্তু খুব সুন্দর একটা লেস করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। এটা লং থাকবে কত ভাইয়া? আটত্রিশ।
আটত্রিশ
লং থাকবে আটত্রিশ। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। বডি থাকবে ফ্রি সাইজ, এটা ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত তোমরা পরতে পারবে। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে স্কাই ব্লু কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবার। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কুর্তি কালেকশন থাকছে। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা আড়ং প্রিন্ট করা থাকছে, নেকের পশনে ভি শেপ করা থাকবে, এখানে বাটন করা থাকছে। আর এটার উপরে কিন্তু গ্লিটারের কাজ রয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছে এটা। মানে সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস ওয়ার্ক করা থাকছে। কালার আছে কয়টা? চারটা। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটা থাকছে ম্যাজে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালার। আর এটার বডি থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে। লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর কালেকশনটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর, রাফ ইউজের জন্য আমি বলবো এটা একদমই বেস্ট হবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
দুশো টাকা,
এগুলোরও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা বাটিক স্টাইলের মধ্যে পাচ্ছে, বাট কাপড়টা কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, এটা থাকবে ফিরোজা কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালার, এটা থাকবে অলিভ কালার। প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ, বাট এটা নিচে কিন্তু ফিশ কাট ডিজাইন করা থাকবে। এখানে খুব সুন্দর করে বাটন করা থাকছে, প্রত্যেকটা বাটনই তোমরা ওপেন করতে পারবে। এটারও কাপড় থাকবে কটনের মধ্যে, কালার আছে অনেকগুলো। এটার এই কালারটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকছে দুশো টাকা করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। যে কোনো তিন পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা তোমরা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট একটা থাকছে ব্লু কালার, এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। প্রত্যেকটা কালেকশনই সুন্দর কিন্তু আজকে। আর এগুলো আমি বলবো তোমাদের রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় ইজি পরে যেতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটাও টপসের মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে এই টপসটা। দুই সাইডে কিন্তু ক্র্যাপ করা থাকবে, এখানে খুব সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার অ্যাড করা থাকছে। স্লিভসটাতে কাট করা পাবে, এখানে কাট করা থাকছে, সাথে কিন্তু ফ্লাওয়ার অ্যাড করা পাবে। কাপড় থাকবে কটনের মধ্যে, এটা লং থাকবে আটত্রিশ, বডি থাকবে ফ্রি সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। কালারগুলো দেখিয়ে দেবো, একটা থাকছে ইয়েলো কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালার।
পিঙ্ক কালার, এটা থাকবে পার্পেল কালার। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। যার যেই কালার ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। উপরে খুব সুন্দর করে শার্ট কলার করা থাকবে, এটারও মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে। এটা একটু ফর্ক স্টাইলের মধ্যে, যেখানে কিন্তু ক্র্যাপ করা থাকবে কোমরে। কালার আছে কয়টা ভাই এটার? এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে। এটা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট একটা থাকছে onion colour, paste colour, next একটা থাকছে একটু গ্রিন টাইপ কালারের মধ্যে, এটা থাকবে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, খুব সুন্দর প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা টেনেজার থেকে শুরু করে সকল বয়সের আপুরাই পরতে পারবে। রামপার স্টাইলের মধ্যে থাকবে, কোমরে কিন্তু স্মোকি করা থাকছে, এখানে যে রামপার স্টাইলে করা থাকবে, এখানে বো করা থাকছে একটা। এটার পরে থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে pink colour, paste colour, blue colour, এটা থাকবে olive colour, orange colour. Next একটা থাকছে জাম কালারের মধ্যে, এটা থাকবে পিঙ্ক কালার, একটু ডার্ক পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। খুবই সুন্দর এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা টপসের কালেকশন দেখিয়ে দেবো। এটার ওপরে এত সুন্দর একটা আফসান প্রিন্ট করা থাকবে, এগুলো কিন্তু উঠে যাওয়ার চান্স নেই। এখানে র্যাফেল করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা স্মোকি করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে এটার আটত্রিশ, ছত্রিশ থেকে আটত্রিশের মধ্যে লংটা হবে। একটু শর্ট প্যাটার্নের মধ্যে রয়েছে। এগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে, লেগের জেগেন্সের সাথে কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে কোটি স্টাইলের মধ্যে, এটাও সম্পূর্ণ নতুন একটা কালেকশন। উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে কটনের মধ্যে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। তিনটা কালার ভাইয়া, এটার মধ্যে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, আরো কালার আসবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো লং শার্টের কালেকশন ফার্স্ট। এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে। অনেকে আমাকে বলতেছিল যে আপু কটনের লং শার্ট দেখাও, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে দুইশো টাকা করে। কালারগুলো জাস্ট দেখো, এত সুন্দর সুন্দর সব কালার চলে আসছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা হচ্ছে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কুর্তি স্টাইলের মধ্যে থাকবে। এটা স্লিভসটা কিন্তু অনেক বেশি সুন্দর, নিচে প্যানেল করা থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে, প্রাইস সেম দুইশো টাকা। কালারগুলো দেখিয়ে দিব, এই যে এগুলো প্রত্যেকটাই কালার একদম সেমের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে, যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে আরং প্রিন্টের মধ্যে। ওয়াও, এই কালেকশনটা ভিউয়ার্স আমার পার্সোনালি কিন্তু অনেক বেশি পছন্দের। এখানে খুব সুন্দর করে বাটন করা থাকছে, আর কালারগুলোও অনেক সুন্দর। এটার একদমই সোভার সোভার কালারগুলো পেয়ে যাবে তোমরা। প্রাইস থাকবে দুইশো টাকা করে। এই যে এটা থাকছে অরেঞ্জ কালার, নেক্সট একা থাকছে, এটি পাবে তোমরা মিন্ট কালারের মধ্যে, পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
নেক্সট আরেকটা টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকছে, খুবই গর্জিয়াস প্যানেল করা থাকবে, হাতায় স্মোকি করা থাকছে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এটা লং থাকবে আটত্রিশ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কয়টা কালার? চারটা, টোটাল চারটা কালার আছে। এর মধ্যেও আরো কালার আসবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও কুর্তি স্টাইলের মধ্যে পাচ্ছ। এটারও বড় থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট একা থাকছে অ্যাশ কালারের মধ্যে। এবার আমরা ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটা কটনের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে কিন্তু লেস করা থাকবে, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পরতে পারবে। এটা লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালারগুলো দেখিয়ে দেবো, কয়টা কালার ভাই এটার? চার ছয়টা কালার। আচ্ছা, এই যে একটা থাকছে, নেক্সট একটা পাবে, প্রাইস থাকবে দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কাপ্তানের কালেকশন থাকবে ফার্স্ট, অনেক বেশি সুন্দর। এটার হিউজ কাপড় অ্যাড করা থাকবে, মাঝখানে যেখানে স্মোকি করা থাকছে, কাপড় মানে ছোট করে নিয়ে পরতে পারবে, সাথে তিনটা বেল্ট বাটন করা থাকবে, একদমই ফ্রি সাইজ, এটা যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে দুইশো টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো, এই একটা থাকছে ব্লু কালার, রেড কালার, এটা থাকবে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে, এটা থাকছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।